হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম ঈদকে সামনে রেখে সকাল সন্ধ্যা থেকে কিছু যারা আরামপ্রিয় কাপড় এবং জড়ি চুমকি ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিছু ভাইরাল কালেকশন চলে আসছে। এখানে কালারগুলো একটু দেখাই দেন, বেশ অনেক কয়টা কালার আছে, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলোর সঙ্গে একদম ফুল সেট ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে, মানে জামাতেও যেই কাজ থাকবে ওড়নাতেও ঠিক একই কাজটাই থাকবে, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটা যেটা দেখালাম এখনকার কিন্তু একদম ভাইরাল একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, না মেরুন না হচ্ছে একদম টকটকা রানী গোলাপ, একদম মার্জিত একটা কালার। এই যেটা একটা কালার থাকছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে একদমই জামা ওড়না সেট,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, একদম ফলস সবকিছু পেয়ে যাচ্ছেন। এটাতে জামার গজ কেমন থাকবে?
এগুলো খুচরা বিক্রি করে আমরা অনেক আপু, এগুলো 600 টাকা গজ খুচরা বিক্রি, কিন্তু এটা কোনো অনলাইনের জন্য দরদাম হবে না। আমাদের ভিউয়ার্সদের জন্য গজটা থাকবে মাত্র 350 টাকা গজে, আর ওড়নার গজটা থাকবে 250 টাকা গজে, ঠিক আছে?
অনলি 350 টাকা পার গজে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। হলুদ কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু একদম মার্জিত বাছাই করতে হবে।
এটা কি ফিক্সড দাম? তাহলে একটা থ্রি পিসের দাম কত হচ্ছে?
একটা থ্রি পিসের কম্বো প্যাকেজের দাম পড়তেছে আপনি 2000 টাকা, মানে যা 350।
আচ্ছা, এটা জামার গজ 350।
ওড়নার গজ থাকবে 250 আর ফলসের গজ থাকবে 100।
আচ্ছা, জামার গজ 350, ওড়নার গজ থাকবে 100।
ভালো এক নাম্বারটার গজ থাকবে 100।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ফুল প্যাকেজ 2000 টাকায় থাকছে। এই যে একটা কালার দেখেন আপু, এখনকার বর্তমানে একদম ভাইরাল কালার।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ভিডিওতে কেমন আসতেছে জানি না, আপনি যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনি আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
কিন্তু এখন ঈদ বাজার আপু যেই নিবেন সেই শুধু নক করবেন, ঠিক আছে? আর যারা ভিডিও কল দিবেন সঙ্গে সঙ্গে দেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এখন দেখবেন বিকেলে কনফার্ম করবেন তা হবে না, সঙ্গে সঙ্গে দেখে সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে দিতে হবে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের এই যেগুলো এক নাম্বার সিল্কের ফলস পায়জামা দেওয়া থাকবে, 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। কম্বো প্যাকেজে থাকবে, জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে থাকবে 2.5 গজ, ফলস পায়জামা থাকবে 5 গজ। যে কোনো লম্বা মানুষ হোক, হেলদি মানুষ হোক, 100 কেজি লোকের ওয়েট হলেও তারও হবে, ঠিক আছে?
সবাই আর কি নিতে পারবেন। দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন।
সবাই নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে হিউজ পরিমাপ কালেকশন আসছে, পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারবেন। সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই একজন জামা কাটা।